যেহেতু আমি NHS এরকম খোঁজাখুঁজি করতেছিলাম এবং অ্যাপ্লাই করার ট্রাই করতেছিলাম, বাট আমি তো তখন মানে আনফর্চুনেটলি সাকসেসফুল হচ্ছিলাম না। একদিন আপনার একটা ভিডিও আমার সামনে চলে আসছিল, তাই আমি ভিডিও দেখতে দেখতে আপনার পোস্ট করে লাইক করতে করতে আপনার কথা মতো আমার সিভিটাকে প্রেজেন্টেবল করলাম, আমার কাভার লেটার ঠিক করলাম।
Tell me about a time when you faced a problem at work and how did you solve it?
One day I have a work in like surgery ward, and in that time, one patient came in with a stroke. So I'm alone, but I have managed the situation.
আমি আপনার কাছ থেকে যে নলেজ পাইলাম, দেন ওইগুলো দেখলাম যে হ্যাঁ, ওরা ওই টাইপের কোয়েশ্চেন করে যে কিভাবে একটা সিচুয়েশন হ্যান্ডেল করতে হয়, স্টার মেথডকে কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা যায়, সেটা আমি আপনার কাছে অলরেডি জেনে গেছিলাম। তো দেখা গেল যে 4 নাম্বার ইন্টারভিউটা আমার খুব ভালো হয়। যে আপনার কাছ থেকে আমি পেয়ে গিয়েছিলাম ইন্টারভিউ গাইডলাইনটা, ওইটা ফলো করা, ওই মেথডগুলোকে ভালোভাবে ব্রেনে সাজায় নেওয়ার কারণেই হয়তো আজকে আলহামদুলিল্লাহ আমি এই জবটা।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। NHS চাকরি এবং স্পন্সরশিপ, সঠিক গাইডলাইন এবং নিজের প্রচেষ্টায় কিভাবে সম্ভব, শেয়ার করব জান্নাতুল ফেরদৌসের গল্প। ইউকেতে কেয়ার ভিসা নামক একটা ব্যাপক স্ক্যাম প্রচলিত আছে। বাংলাদেশের বিভিন্ন মানুষজনকে, বিভিন্ন ব্যাকগ্রাউন্ডের মানুষজনকে কেয়ার ভিসার নাম করে, যেহেতু এই ভিসাটা একটু সহজলভ্য, কেয়ার ভিসার নাম করে তাদেরকে অনেক অনেক টাকা পয়সা তাদের থেকে নিয়ে কিন্তু এখানে আসার পরে তাদেরকে জব দেওয়া হচ্ছে না এবং আসার পরে কিন্তু একটা বিশাল শ্রেণীর মানুষ কিন্তু অকুল পাথারে পড়ছেন। ওয়্যারাস আসলে এই জবগুলোর পিছনে না ছুটে যদি নিজেকে একটু যোগ্য করে গড়ে তোলা যায়, একটু চেষ্টা করা যায় আর একটু যদি গাইডলাইন থাকে, তাহলে কিন্তু নিজের প্রচেষ্টাতেই একটা স্পন্সরশিপ জব অর্জন করা সম্ভব। আজকে আমরা সেই গল্পটি শুনবো জান্নাতুল ফেরদৌস আপুর কাছে। জান্নাতুল ফেরদৌস আপু, কেমন আছেন? আমাদের ভিডিওতে আপনাকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। শুরুতে একটু দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার একটু পরিচয়টা আপনি দিতেন যে আপনি বাংলাদেশে কোথায় ছিলেন, কি কি জব করেছেন বা বাংলাদেশে আপনি কি পড়াশোনা করেছেন এবং ইউকেতে কিভাবে আসলেন।
হ্যাঁ, অবশ্যই। আমি জান্নাতুল ফেরদৌস, আমি আসছি সিলেট থেকে, বাংলাদেশের। আমি 2016 আমার নার্সিং কোর্স স্টার্ট করি, BSc nursing. Then BSc nursing course complete করার পরপরই আমি ইউকেতে চলে আসি আমার মাস্টার্স করার জন্য 2022-এর ফেব্রুয়ারির দিকে, এবং আমার মাস্টার্স কোর্স আলহামদুলিল্লাহ আমি ঠিকভাবে কমপ্লিট করতে পারছি। দেন আমি স্টার্ট করি মানে আমার জব খোঁজা নিয়ে।
আচ্ছা, আপনি তো বললেন বাংলাদেশে হচ্ছে আপনি নার্সিং কোর্স করেছেন এবং বাংলাদেশে কি আপনার কোনো জব এক্সপিরিয়েন্স ছিল?
আসলে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমাদের নার্সিং কোর্সটা হচ্ছে প্র্যাকটিক্যাল অ্যান্ড থিওরিটিক্যাল একসাথে অল টুগেদার। যেহেতু সপ্তাহের 3 দিন আমরা ক্লাস করলে 3 দিন আমরা প্র্যাকটিক্যালি ক্লাস করতাম। আর যেহেতু আমি কোর্সটা জাস্ট কমপ্লিট করছি সাথে সাথে, যেহেতু করোনাকালীন সময় ছিল তখন, তখন সম্ভব ছিল না অন্য কোথাও চাকরি করা। কমপ্লিট করার সাথে সাথেই আমি চলে আসি ইউকেতে আমার মাস্টার্স কোর্সটা কমপ্লিট করার জন্য।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। মানে আপনার বাংলাদেশে কোনো জব অভিজ্ঞতা ছিল না, কিন্তু তারপরেও আপনি এখানে এসে কিন্তু একটা স্পন্সরশিপ জব ম্যানেজ করেছেন। আমরা ওই গল্পটাই শুনবো। আচ্ছা, আপনি কোন সাবজেক্টে এখানে পড়ালেখা করতে আসলেন?
হ্যাঁ, আমি এখানে masters course MSc in food security and public health কোর্সে ফ্রম ইউনিভার্সিটি অফ বেডফোর্ডশায়ার, যেটা ছিল প্রায় 2 বছরের একটা কোর্স।
আচ্ছা, ওটা সম্পূর্ণ করলেন এবং করার পরে আপনি তো বিভিন্ন জায়গায় জব করেছেন, কিন্তু আপনার আসলে স্বপ্ন ছিল বা ইচ্ছা ছিল এখানে তো আসলে সেটেল হওয়ার জন্য একটা স্পন্সরশিপ জব দরকার, আপনার ওইটারই ইচ্ছা ছিল। তো এটা তো আপনি চেষ্টা করছিলেন। তার আগে আপনি ইউকেতে এমনিতে কি কি জব করেছেন এটা যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক আছে, যখন আমি ইউকেতে আসছিলাম স্টুডেন্ট ভিসায়, আসার পরপরই আমি 3 মান্থস লেটার আমি স্টার্ট করে একটা কেয়ার হোমে জব করি প্রায় 7 মাসের মতো। যেহেতু আমি full time student and job plus study অনেকটাই হার্ড আমার জন্য একসাথে চালিয়ে নেওয়া, তখন আমি জবটা পোস্ট করে দিলাম। দেন আমি আমার স্টাডির দিকে মনোনিবেশ করলাম। স্টাডির প্রায় শেষের দিকে আমি যেহেতু প্রেগনেন্ট ছিলাম, এটা অনেকটাই হার্ড অ্যান্ড চ্যালেঞ্জিং আমার জন্য study. Then in the mean time আমি also work in McDonald as a crew member full time. So আসলে আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি ছিলাম 1 বছরের টোটালি লিভে, কোনো জব ছিল না, কিছুই ছিল না। এবং ইউকের ক্ষেত্রে একটা বছর গ্যাপ নিয়ে NHS এর মতো জব করা আসলে অনেক টাফ।
এক্স্যাক্টলি, এবং সেটাই আপনি সম্ভব করে দেখিয়েছেন।
হ্যাঁ জি,
সেই গল্পটাই কিন্তু আমাদের দর্শক শুনতে চায়, সাফল্যের এই গল্পটা এবং আপনার চেষ্টার গল্পটা বেসিক্যালি। আচ্ছা আপু, এরপরে আপনি তো পড়াশোনা শেষ করলেন, করার পরে আপনি তো চেষ্টা করছিলেন যে অবশ্যই NHS এর মতো একটা প্রতিষ্ঠানে জব করলে, কারণ NHS হচ্ছে ক্লাস এ স্পন্সর, যারা হচ্ছে খুবই রিলায়েবল এবং আপনারা জানেন যে হচ্ছে এটি এতটাই রিলায়েবল যে এখানে জব করলে আর বাংলাদেশের যে ওই যে স্ক্যামের কথা বলছিলাম যে তারা জব দিয়ে নিয়ে আসে কিন্তু এরপরে জব প্রোভাইড করে না, এবং জব না করলে কিন্তু আসলে ওই 5 বছরের ভিসা দিয়ে কোনো লাভ নাই। আলটিমেটলি অনেক সময় সেই কোম্পানি রিভোক হয়ে যায় এবং অনেক সময় ভিসাটাও ক্যান্সেল হয়ে যায়। তো এইটার কোনো সম্ভাবনা আসলে NHS এ যোগদান করলে নাই। তো সেটাই আপনি চেষ্টা করছিলেন। তো আপনার চেষ্টার গল্পটা যদি একটু বলতেন যে আপনি চেষ্টা করছিলেন, তারপরে আপনি সফল হচ্ছিলেন না, ছোট করে যদি ওই গল্পটা একটু বলতেন।
অবশ্যই। তো আমি মনে পড়ে আমার যতটুকু, আমার ম্যাটারনিটি লিভ শেষ করার পরেই যখন আমি দেখলাম যে অনেকে NHS এর মতো জায়গা জব করতেছে, তখন আমার কাছে আসলে আমার ততটা খুব ভালো একটা আইডিয়া ছিল না কীভাবে অ্যাপ্লাই করা বা কী করা। তো আমি করলাম কি, আমি সার্চ করা শুরু করলাম কীভাবে কী করা যায়।
দেন একজনের কাছ থেকে শুনলাম ট্রাক অ্যাকাউন্ট খুললাম। খুব মজার একটা জিনিস আমি শেয়ার করতে চাই। আমি ফেসবুকে কিছু গ্রুপের সাথে পরিচিত হলাম যারা আপনার NHS জবের জন্য হেল্প করে। কিন্তু আমি যখন ওদের সাথে কথা বললাম, ওরা একটা বিগ অ্যামাউন্ট দাবি করলো আমার কাছে যে ওকে ফাইন, আপনার তো এরকম এরকম অভিজ্ঞতা আছে, আপনি যদি আমাদেরকে এরকম একটা অ্যামাউন্ট বা 500-600 পাউন্ড এরকম একটা প্যাকেজ পাবেন, আপনি জব পাবেন, এই সেই হ্যান ত্যান। তখন আমি আসলে কিছুটা বিচলিত হয়ে গেলাম, কারণ হচ্ছে যে একটা অ্যামাউন্ট দেওয়ার পরে যদি আমি জব না পাই, আমার টাকা প্লাস আমার শ্রম দুইটাই মনে করেন বৃথা।
Exactly.
তো তখন সাডেনলি হলো কি, যেহেতু আমি NHS এরকম খোঁজাখুঁজি করতেছিলাম এবং অ্যাপ্লাই করা ট্রাই করতেছিলাম, বাট আমি তো তখন মানে আনফর্চুনেটলি সাকসেসফুল হচ্ছিলাম না। একদিন আপনার একটা ভিডিও আমার সামনে চলে আসছিল, তাই আমি ভিডিও দেখতে দেখতে আপনার পোস্ট করে লাইক করতে করতে তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা একবার আপনাকে নক করে দেখি, কারণ আমি অনেককেই নক করছি কিন্তু কেউ রিপ্লাই দিতে চায় না। তো আমি আবার চিন্তা করলাম যে দেখি আপনাকে যদি আপনি রিপ্লাই ব্যাক করেন। মজা বিষয়, আমি যখন আপনাকে মেসেজ করি সাথে সাথে মনে হয় 2 ঘন্টা পরে আপনার রিপ্লাই ব্যাক করছিলেন। মানে আমি তো খুব হ্যাপি যে আচ্ছা ঠিক আছে, একজন মানুষ রিপ্লাই ব্যাক করছে, তো দেখি ওনার সাথে কথা বলে যদি কিছু জানা যায়। তো তখন থেকে আপনার সাথে পরিচয়, তারপরে স্টার্ট হলো জার্নিটা, NHS কিভাবে কি করব না করব, কীরকম গাইডলাইন পেলে কি করা যায় আর কি।
Thank you so much. আসলে আমি একটু আমার সম্পর্কে বলে নিই। আমি NHS blood and ট্রান্সপ্লান্টে ব্লাড প্রোডাকশন বা ব্লাড ম্যানুফ্যাকচারিং ম্যানেজার হিসেবে কর্মরত আছি এবং এটা কিন্তু কোনোভাবে কেয়ার বা এগুলোর সাথে জড়িত না, কারণ আমি বাংলাদেশ আর্মিতে প্রায় 11 বছর জব করে এসেছি, I retired as a major, এবং এরপরে রেডিমেড গার্মেন্টস সেক্টরেও জেনারেল ম্যানেজার হিসেবে জব করেছি এবং এরপরে ইউকেতে এসেছি এবং এখানে কিন্তু NHS blood and ট্রান্সপ্লান্টের ব্যান্ড 7 ম্যানেজার হিসেবে এখন কর্মরত আছি। তো আমার এই যে কর্ম একটা অভিজ্ঞতা এবং এখানে আসার পরে বিভিন্ন মানুষের সাথে ওঠা বসা এবং কথাবার্তা আমি যতটুকু বুঝেছি যে মানুষজন অনেক নাজুক এবং মানুষজনকে অনেকভাবে মানুষ প্রতারিত করে। এবং আমি ছোটোখাটোভাবে আমার ক্যাডেট কলেজের ছোট ভাই কিংবা হচ্ছে আশেপাশের মানুষজনকে একটা সময় চেষ্টা করলাম যে ছোটোখাটো কিছু গাইডলাইন দেওয়ার, এবং আমার যেহেতু একটা ফেসবুক পেজ আছে এবং ইউটিউব চ্যানেল আছে, ওখানেও আমি আসলে আস্তে আস্তে শেয়ার করা শুরু করলাম যে হচ্ছে কিভাবে মানুষজন সঠিক গাইডলাইন পেতে পারে। আসলে ক্যারিয়ার কাউন্সিলিং জিনিসটা তো আসলে আমাদের বাংলাদেশে নাই, বাংলাদেশে কোথাও আসলে ক্যারিয়ার কাউন্সিলিং করানো হয় না। আমি চেষ্টা করলাম মানুষজনকে একটু সাহায্য করতে এবং মোটামুটি প্রফেশনালি এটা আমি মোটামুটি বেশ কিছু মানুষজনকে কিন্তু সাহায্য করার চেষ্টা করেছি, যারা প্রফেশনালি আমার কাছ থেকে হেল্প নিয়েছেন বা অনেকের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেও তাদেরকে গাইডলাইন দিয়েছে এবং এরপরে তারা সফল হয়েছেন। কিন্তু আজকে বেসিক্যালি আপনার সাথে বসার উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক দিন ধরে দেখছিলাম যে আসলে ফেসবুকে একটা স্ক্যাম চলছে, শুধু ফেসবুকে না, একটা ইউকে কমিউনিটিতেই যে হচ্ছে মানুষজনকে চাকরির কথা বলে এখানে ভিসা দিয়ে নিয়ে আসে এবং একটা মোটা অঙ্কের টাকা নিয়ে কিন্তু তাদেরকে ফাঁদে ফেলছে এবং লোকজন যখন এখানে চলে আসছে এবং আসার পর এখানে জব পাচ্ছে না, because তাদের তো আসলে সেই কোয়ালিটিটি বা কোয়ালিফিকেশনটা নাই, তারা টাকা পয়সা দিয়ে এসছে এবং আসার পরে তারা যখন একটা বড় বিপদে পড়ে, এরপরে কিন্তু আসলে তাদের কোথাও যাওয়ার জায়গা থাকে না।
আসলে আমি চাচ্ছি যে আসলে এই ব্যারিয়ারটা ভাঙতে, এবং আমি এই সেক্টরে যে মানুষজনকে আপনি প্রথম, এবং আপনার এটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে জাস্ট একটু দেখানো যে হচ্ছে চেষ্টা করলে আসলে সম্ভব, একটু সঠিক গাইডলাইন পেলে চেষ্টা করলে স্পন্সরশিপটা ম্যানেজ করা সম্ভব। যদি আপনি কোয়ালিফিকেশন অর্জন করেন, আপনি যদি চেষ্টা করেন, এটা অসম্ভব কোনো কিছু না। তো এই গল্পটাই আসলে আমরা আপনাদেরকে বলছি। তো জান্নাত আপু উনি আমার সাথে যখন যোগাযোগ করলেন তখন আমি আসলে প্রথমে তাকে একটা বেসিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করেছি যে আপনি এইভাবে এইভাবে করেন। এবং আমি সত্যি কথা বলতে শুরুতেই ওনাকে প্রফেশনালি আমার সাথে অন্তর্ভুক্ত করতে চাইনি, because এই সেক্টরটা আমি জানি যে আসলে খুবই টাফ, কারণ এখানে যারা অ্যাপ্লিকেশন করতে চায় বেশিরভাগই তাদের যোগ্যতাটা অর্জন করেন না। তারা মনে করেন একজন বিজনেস ব্যাকগ্রাউন্ডের, তিনি হুট করে চলে এসে ভাবেন যে হ্যাঁ আমি হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগদান করব, কিন্তু আসলে এটা যে কতটুকু টাফ, ট্রান্সফারেবল স্কিলগুলো মেনটেন করে তারপরে কোয়ালিফিকেশন অর্জন করে জব পাওয়াটা কত টাফ, এটা আসলে অনেকে বুঝতে চান না। তারা মনে করেন আরে কেয়ারে এত এত লোক আসছে, এটা তো বোধহয় খুবই সহজ। তো আমি কিন্তু প্রথমে ওইভাবে চিন্তা করি নাই, কিন্তু আসলে এরপরে আবার আপুর আগ্রহ, একাগ্রতা এবং তার কোয়ালিফিকেশন, আমি বললাম ঠিক আছে আপনার সিভিটা একটু পাঠান, আমি একটু দেখে নিই, মানে একটু পরীক্ষা করি, একটু বুঝি যে আসলে কতটুকু সম্ভব। তো তারপর ওনার সিভি এবং ওনার আগ্রহ দেখে ভাবলাম একটা টেস্ট অ্যান্ড ট্রায়াল, একটা পাইলট প্রজেক্ট নেই, একটা চেষ্টা করি যে দেখি একটা স্পন্সরশিপ জবের জন্য চেষ্টা করি। কারণ আমার সাথে যারা কথা বলেন তারা বেশিরভাগই ধরেন বাংলাদেশে কর্পোরেট সেক্টরে জব করে এসেছেন, তাদের জাস্ট একটু গাইডলাইন, হালকা একটু কিছু প্রসিডিওর তাদের হয়তো সমস্যা, বা একটু মক ইন্টারভিউ নিলে তাদের একটু সুবিধা হয়, তো মক ইন্টারভিউ করাই, তো সেটাতেই তাদের হয়ে যায়। কিন্তু এটা তো আমাকে একেবারে শুরু থেকে শুরু করতে হয়েছে, তো যার কারণে কিন্তু, এবং আপনি আজকে আলহামদুলিল্লাহ সফল, তো সেই গল্পটা আজকে সবার সাথে শেয়ার করছি। তো আপু আপনাকে তো আসলে এরপরে আমরা ভাবলাম যে ঠিক আছে প্রফেশনালি আমরা বসি। এরপরে আপনি যখন অ্যাপ্লিকেশন করলেন আপনার সিভিটা কেমন ছিল, এবং এরপরে সিভি গাইডলাইন এবং কাভার লেটার লেখার ক্ষেত্রে আপনি কি রকম সাহায্য পেলেন আমার কাছ থেকে, এটা যদি একটু বলতেন।
হ্যাঁ, যেটা বলতে চাই, তো আমার তো এরকম মনে করেন যে নলেজ নাই যে কিভাবে একটা প্রপার সিভি বা কাভার লেটার বা কিভাবে একটা অ্যাপ্লিকেশন প্রপারলি করা যায়। তো যখন আমি আপনাকে আমার সিভিটা দিলাম, যখন আপনি সুন্দরভাবে ওটা ম্যানেজ করে আমার কাছে আবার ব্যাক করলেন যে হ্যাঁ আপনি এইভাবে এটাকে সেট করেন, দেন আমরা আস্তে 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 step by step. So then আমি আপনার কথা মতোই আমার সিভিটাকে প্রেজেন্টেবল করলাম, আমার কাভার লেটার ঠিক করলাম। দেন আপনি আসলে অনেক কিছু করছেন আমার জন্য বলতে গেলে, কারণ আপনি অনেক জায়গা থেকে জব খুঁজে এনে আমি যখন আপনাকে দিতাম যে ভাইয়া আমি এই জায়গায় অ্যাপ্লাই করতে চাই, কিভাবে করব, যে আপনি একটা প্রপার গাইডলাইন দিলেন, হ্যাঁ হ্যাঁ ভাই এরকম। কারণ NHS এর ক্ষেত্রে হচ্ছে কি, যেহেতু অনেকগুলা ট্রাস্ট, ওদের ইয়েটাই হচ্ছে অন্যরকম, ওভারলুকটা থাকে অন্যরকম। কারণ আপনি যখন NHS জবের জন্য অ্যাপ্লাই করতে যাবেন, কারণ প্রতিটা রোলই ডিফারেন্ট এবং ডিফারেন্ট ওয়েতে মানে অ্যাপ্লাই করা লাগে। কারণ সেম অ্যাপ্লিকেশন দিলে কখনোই ওগুলো মানে অ্যাপ্লিকেবল হয় না বা ওরা কখনো অ্যাকসেপ্ট করে না। প্রতিটা জব রোলের জন্য আলাদা আলাদাভাবে অ্যাপ্লাই করতে হয়। তো আমি যদি এটা জানতাম না, সো আপনার সাথে কথা বলার পরে যখন আপনি আমাকে অনেকগুলাতে আমরা, আমার প্রায় মনে পড়ে আমরা মনে 80 আপ অ্যাপ্লিকেশন করছিলাম বিভিন্ন ট্রাস্ট ইন ইউকেতে। তো আপনি ওইটা আমাকে আসলে আসলে আপনার কাছে আমার শিখছি যে কিভাবে অ্যাপ্লাই করা যায় প্রপারলি, কিভাবে ওইটা মানে শো করানো যায় যে আসলে আমার কি কি স্কিল আছে, কিভাবে আমি একজন পারফেক্ট, যে এই রোলের জন্য আমি কিভাবে পারফেক্ট সেটা আসলে আপনার কাছ থেকে আমি শিখতে পারছি এবং আপনি অ্যাপ্লাই করে দিয়েছেন কিভাবে কি করা যায় আসলে।
Thank you. আসলে এইটাই কিন্তু আসলে মানুষের বোঝার বিষয় আছে। আপনি কিন্তু খুব গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট বললেন যে অনেকগুলো NHS ফাউন্ডেশন ট্রাস্ট আছে, তো প্রত্যেকটার কিন্তু ম্যান্ডেট আলাদা, প্রত্যেকটার কিন্তু কোর কম্পিটেন্সিসগুলো তারা আলাদা আলাদাভাবে চায়। সেটা বুঝে যদি আসলে সিভি একটা লিখে দেওয়াটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে আপনাকে কিন্তু NHS এ জব করতে হলে আপনার ট্র্যাক অ্যাপ্লিকেশনে ওখানে আপনার নিজের প্রোফাইলটা খুলতে হবে এবং সেই প্রোফাইলে প্রত্যেকটা জবের জন্য আলাদা আলাদাভাবে ওখানে কি চেয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনার সিভির অংশগুলো কাট করে কপি পেস্ট করে আপনাকে কিন্তু ওখানে বসাতে হবে। তো এর মানে এই না যে একটা সিভি লিখে ফেললাম বা কারো কাছ থেকে একটা সিভি লিখে নিলাম, ওইটাই আমি প্রত্যেকটা জায়গায় অ্যাটাচ করে পাঠিয়ে দেবো। It's not like that. তো আপনি যে সুন্দরভাবে বললেন, thank you very much, যে দর্শক এটা বুঝতে পারবেন যে আসলে এখানে প্রত্যেকটা জবের জন্য শ্রম দিতে হবে, সময় দিতে হবে, আলাদাভাবে মাথা খাটাতে হবে এবং সেখানে সাপোর্টিং ডকুমেন্ট লিখে বোঝাতে হবে যে আপনি কেন ওই জবের জন্য বেস্ট ক্যান্ডিডেট। তারপরে তো আপনি অ্যাপ্লিকেশন কল পাবেন। জান্নাত আপা, আপনি যদি একটু বলেন যে আপনি এর আগে কতগুলো অ্যাপ্লিকেশন করেছিলেন এবং আমরাও কিন্তু একসাথে কতগুলো অ্যাপ্লিকেশন করার পরে আপনি কিন্তু ইন্টারভিউ কল পেয়েছিলেন, এটা যদি সংখ্যাটা একটু বলতেন আমাদের।
হ্যাঁ, আসলে আপনার সাথে পরিচয় হওয়ার আগে আমার বেশ মনে পড়ে যে আমি 20-25টার মতো করেছিলাম। দেন তখন আমি আবার 2টা ইন্টারভিউ কলও পাইছিলাম। আনফর্চুনেটলি আমি জানতাম না কীভাবে ইন্টারভিউগুলোকে ট্রিগার করা যায়, কীভাবে প্রেজেন্ট করা যায়। আপনার সাথে দেখা হওয়ার পর যখন আমরা অ্যাপ্লাই করলাম, তখন আলহামদুলিল্লাহ আমি আরও 4টা ইন্টারভিউ কল পেলাম। আপ টু লাইক আমার মনে পড়ে যতটুকু 80-র মতো আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম তখন বিভিন্ন ট্রাস্ট ইংল্যান্ডে।
গুড। এরপরে কিন্তু আপনার কততম ইন্টারভিউ, চারটা ইন্টারভিউর মধ্যে আমরা কততম ইন্টারভিউতে সফল হলাম?
হ্যাঁ, এটাই ছিল আমার লাস্ট 5 নাম্বার ইন্টারভিউ, যেটা ওইটাতেই আমি সফল হই।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
কারণ ততক্ষণে আমার যতটুকু মনে পড়ে যে আপনার কাছ থেকে আমি পেয়ে গিয়েছিলাম ইন্টারভিউ গাইডলাইনটা, ওইটা ফলো করা, ওই মেথডগুলাকে ভালোভাবে ব্রেনে সাজায় নেওয়ার কারণেই হয়তো আজকে আলহামদুলিল্লাহ আমি জবটা।
না না না, আমি বলতে চাই এটা আপনার চেষ্টা এবং আল্লাহ তাআলার রহমত। আমরা যে পয়েন্টটা বলতে চাচ্ছি এখন, এক্স্যাক্টলি, আল্লাহর ইচ্ছা।
জি, জি, এটা আসলে পুরোটাই আল্লাহর
আমি যে পয়েন্টটা বলতে চাচ্ছি এখন সেটা হচ্ছে যে অনেকে ভাবেন আমি একটা জবে অ্যাপ্লিকেশন করব, একটাই করব, আমার একটাই জব হবে বা অ্যাপ্লিকেশন কল পাবো। It's not like that. Even with professional guideline আপনাকে মিনিমাম 40, 50, 60, 70, যেমন জান্নাতাপুর আমরা 80টা অ্যাপ্লিকেশন করছি। আপনি কি এটা চিন্তা করতে পারেন যে এটা কতটুকু এফোর্টের ব্যাপার? আপনি এফোর্ট না নিলে তো আসলে এগুলো হবে না। আপনি এরপরে দেখেন 4-5টা ইন্টারভিউ হওয়ার পরে 4টা ইন্টারভিউ উনি অ্যাটেন্ড করেছেন, আমরা মক টেস্ট নিয়েছি, প্র্যাকটিস করেছি।
আমি একটা কথা বলতে চাই, তো আসলে অনেকে হয়তো মনে করতে পারেন একটা অ্যাপ্লিকেশন করা খুবই ইজি, হয়তো 10 to 15 মিনিটের ব্যাপার, আসলে কিন্তু তা না।
এক্স্যাক্টলি
একটা অ্যাপ্লিকেশন করা কিন্তু আওয়ার্সের ব্যাপার, অনেক সময় 2-3 ঘন্টা লেগে যায় একটা অ্যাপ্লিকেশনকে সুন্দরভাবে সাজায় প্রেজেন্ট করার জন্য এনএইচএসের ক্ষেত্রে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, সঠিক কথাটাই বলেছেন। তো এই জিনিসগুলো যদি আমরা আসলে মাথায় না রাখি যে অ্যাপ্লিকেশন করব, আমি শুধু সেন্ড করব না, কারণ NHS এ আপনাকে বুঝতে হবে যে এখানে আমি শুধু বাংলাদেশি মানুষ ব্যতীত আমার সাথে ইন্ডিয়ান, আমার সাথে নাইজেরিয়ান, আফ্রিকান, ইউরোপিয়ান এবং এই দেশীয় বিভিন্ন লোকজন তারাও অ্যাপ্লিকেশন করছে এবং কম্পিটিশনটা আমার অনেক বড়। তো এত সহজে আমার অ্যাপ্লিকেশনটা তারা পিক করবে এটা ভাবার আসলে কোনো কারণই নাই। এবং অ্যাপ্লিকেশন তো ধরেন পিক করে আপনাকে ইন্টারভিউতে কল করলো, এরপরে তো এটা আরও একটা বড় যুদ্ধ। সেই যুদ্ধ কিন্তু আপু দেখেন উনি চেষ্টা করেছেন, 4টা অ্যাপ্লিকেশন অ্যাটেন্ড করেছেন, পঞ্চমটাতে যেয়ে কিন্তু চাকরিটা হয়েছে উইথ স্পন্সরশিপ। তো এটা একটা সহজ জার্নি ছিল না। এত পরিশ্রমের জন্য কিন্তু অবশ্যই জান্নাত আপু উনি সাধুবাদ পাওয়ার যোগ্য, because উনি শুরু থেকে শেষ পর্যন্ত উনি একটা প্রফেশনাল গাইডলাইন যে নিয়েছেন, উনি এ থেকে জেড পর্যন্ত উনি কিন্তু গাইডলাইন ফলো করেছেন। আমরা এই গাইডলাইন ফলো করতে চাই না, গাইডলাইন ফলো করেছেন, ধৈর্য ধরেছেন, স্বপ্ন দেখেছেন। এই স্বপ্নটা আমরা দেখি না, স্বপ্নটাকে বাস্তবায়ন করতে আমরা আসলে চেষ্টা করি না। জান্নাত আপু, আপনাকে আসলে অনেক সাধুবাদ জানাবো এই জন্য, কারণ হচ্ছে কি আপনি চেষ্টা করেছেন। এখানে কিন্তু আপনার ইন্টারভিউটা আমি যে ফেস করে দিয়ে আসি নাই, আপনার অ্যাপ্লিকেশন প্রত্যেকটা কিন্তু আমি লিখে দেই নাই, আমি গাইডলাইন দিয়েছি এইভাবে এইভাবে লিখবেন, সাপোর্টিং ডকুমেন্ট হয়তো লিখে দিয়েছি, ঠিক আছে। তারপরে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি আপনি নিজে নিজে করেছেন, আপনি নিজে খুঁজে বের করেছেন এবং বেশ কিছু উপায় দেখেন আপনি নিজেই আবার কিন্তু আমার সাথে আলোচনা করে কিন্তু আপনি নিজেই উপায় বের করেছেন, হ্যাঁ ভাই আমি এই জায়গায় অ্যাপ্লিকেশন করি, এই গেলে কিন্তু আমি কল পাবো। কারণ করতে করতে আপনি নিজেই এক্সপার্ট হয়ে গেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আসলে আপনি এই যে চেষ্টা করলেন। এখন যদি একটু ইন্টারভিউর গল্পটা বলেন, যে ইন্টারভিউ 4টা দিয়েছেন, পঞ্চম ইন্টারভিউটা দিলেন, ইন্টারভিউতে ফেস করার অভিজ্ঞতাগুলো যে একটু ছোট করে আমাদেরকে বলতেন।
হ্যাঁ ভাইয়া, তো আমি যদি বলি প্রথম দিক থেকে যখন যে দুইটাতে আমি কল পাই, একটা ছিল ব্যান্ড 2, একটা ছিল বাঙ্ক। সো আসলে আমি জানতাম না কিভাবে প্রপারলি ইন্টারভিউ ফেস করা যায়, কিভাবে আনসার দিলে যে ওদের মানে আমার যে ম্যানেজার যারা আমার ইন্টারভিউ তাদেরকে স্যাটিসফাই করা যায়। তো যখন আমি আপনার সাথে কথা বললাম যে একটা ইন্টারভিউ কল আসে, বলছে ভাই একটা ইন্টারভিউ কল আসছে, আমি কীভাবে কী করবো, তখন আমার খুব মনে পড়ে আপনি আমাকে কিছু কোয়েশ্চেন সেট করে দিয়ে বলছেন আপু আপনি আপাতত এগুলোর উপরে পড়েন, দেন আমরা আস্তে আস্তে এটা কীভাবে সুন্দর করা যায়, কীভাবে প্রেজেন্টেবল করা যায়। এবং NHS এর ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট একটা মেথড হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে, সেটা হচ্ছে স্টার মেথড। আমি শুধু নামটাই জানতাম স্টার মেথড, বাট আমি জানতাম না কীভাবে একটা গল্পকে স্টার মেথডে নিয়ে সুন্দরভাবে সেটা প্রেজেন্ট করা যায়। তো যখন আমি আপনার সাথে কথা বললাম, আপনি আমাকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলেন যে কীভাবে একটা স্টার মেথডকে, একটা গল্প কীভাবে স্টার মেথডে সাজানো যায়, কীভাবে আনসার করা যায়। এবং আমার মনে আছে প্রথমবার আমি একটা ইন্টারভিউ দিয়েছিলাম একটা মক হিসেবে, দেন আপনি আমার ভুল ত্রুটিগুলোকে একটা আমরা ভিডিও কলের মাধ্যমে যেহেতু দিয়েছিলাম, আপনি আমাকে ভিডিও ব্যাক করলেন, কী কী ভুল ছিল, কিগুলো কোন জিনিসগুলো আসলে আমার সংশোধন করা উচিত সেগুলো আমরা নোটিফাই করলাম, দেন আবার ইন্টারভিউতে বসলাম। এভাবে একটু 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 করে আমরা যখন মানে প্রপারলি, আমি যখন প্রপারলি বুঝতে পারলাম যে ওকে ফাইন, তার মানে ইন্টারভিউ হচ্ছে এইরকমভাবে আনসার করতে হবে, এই প্রশ্নের উত্তরটা ওইরকমভাবে আনসার করলে ভালো হবে। তো যখন 3 নাম্বার ইন্টারভিউতে,
একটু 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 ইন্টারাপ্ট করে, একটা ইন্টারভিউ কিন্তু আপনি উইদাউট মক টেস্টে চলে গেছেন, কারণ আপনি কনফিডেন্ট হয়ে গেছেন, আপনি কনফিডেন্স পেয়ে গেছেন, আপনি যে ইন্টারভিউ দিয়ে আসছেন, রাইট?
হ্যাঁ জি, সো লাস্টে যেটা আমার মনে পড়ে, এই যে জবটা আমার এইবার হয়ে গেল, সে ওইটার ক্ষেত্রে আসলে আমরা কোনো মক টেস্ট দেইনি। কারণ হচ্ছে যখন আমি 3 নাম্বার ইন্টারভিউ সময় মক টেস্ট দিই আপনার কাছ থেকে গিয়ে, তখন আমি কিছু ইন্টারভিউ সম্পর্কে কিছু আমার জ্ঞান অলরেডি আমার পেয়ে গিয়েছিলাম যে কীভাবে একটা ইন্টারভিউকে ফেস করা যায়। দেন আমার মনে পড়ে আমি বাসায় আসার সাথে সাথে আপনার সাথে আমি ফোনে কথা বলছিলাম যে ভাইয়া আমাকে এরকম এরকম কোয়েশ্চেন করছে, আমি ওইটা এরকম এরকমভাবে আনসার করছি। আপনি বলছিলেন যে আপু আপনি লিখে রাখেন, নেক্সট ইন্টারভিউর ক্ষেত্রে হয়তো বা সেটা কাজে দিতে পারে। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে যখন 4 নম্বর ইন্টারভিউতে যাই, তখন 4 নম্বরটা আমার আরও বেশি ভালো হয়েছিল, কারণ আমার মনে পড়ে আপনি বলছেন যে আপু লিখে রাখেন, এটা থেকে যে আপনি যে নলেজটা পেলেন সেটা আপনি ওইটাতে ইমপ্লিফাই করতে পারবেন। সো অ্যাপ্লাই করলাম, দেন আমি আপনার কাছ থেকে যে নলেজ পাইলাম, দেন ওইগুলো দেখলাম যে হ্যাঁ ওরা ওই টাইপের কোয়েশ্চেন করে যে একটা ওরা জিজ্ঞেস করে যে কীভাবে একটা সিচুয়েশন হ্যান্ডেল করতে হয়, তো একটা সিচুয়েশন কীভাবে স্টার মেথডকে কীভাবে মানুষের সামনে প্রেজেন্ট করা যায় সেটা আমি আপনার কাছে অলরেডি জেনে গেছিলাম। তো দেখা গেল 4 নম্বর ইন্টারভিউটা আমার খুব ভালো হয়। তো যার কারণে 5 নম্বর ইন্টারভিউর ক্ষেত্রে আমার আসলে কোনো মক টেস্ট দিতে হয়নি, কারণ অলরেডি আমি ইন্টারভিউ দেওয়ার পরে নিজে থেকেই আমি মনে করছিলাম যে না এবার হয়তো বা ইনশাল্লাহ আমি পারবো।
এক্স্যাক্টলি, এই যে কনফিডেন্স, এই কনফিডেন্সটা কিন্তু আসলে প্র্যাকটিসে আসে। হ্যাঁ, এই কনফিডেন্স আপনি যদি মনে করেন যে না আমি এমনিই পারবো, আসলে প্র্যাকটিস, ওই যে আমরা ছোটবেলায় অঙ্ক করতাম, আসলে কিছুই না, আমি কিন্তু আপনাকে কিছুই করিনি, আমি শুধু আপনাকে ওই আমরা সম্পাদ্য উপপাদ্য শিখি, ওইটা আপনাকে একটু বুঝিয়ে দিয়েছে। আর কি করেছে, আমরা প্র্যাকটিস করেছি। Practice makes a man perfect.
একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে যে ইন্টারভিউ দিয়ে আসার পরে একটা জিনিস মনে রাখা উচিত যে আসলে আমাকে কি ধরনের কোয়েশ্চেন করছিল, আমি কীরকম আনসার দিছি অ্যান্ড কীভাবে আনসার দিলে ওই জিনিসটা আরও ভালো হতো। ওই জিনিসটা যদি কেউ আসলে বুঝতে পারে তাহলে আমার কাছে মনে হয় যে তার পরবর্তী ইন্টারভিউ সেটা আরও বেশি ভালো হবে।
এক্স্যাক্টলি, কারণ আর হচ্ছে আমি একজন NHS এর ম্যানেজার, আমি সচরাচর ইন্টারভিউ নিয়ে থাকছি, ব্যান্ড 2, ব্যান্ড 3, ব্যান্ড 4-এ যারা অ্যাপ্লাই করছে তাদেরকে আমি ইন্টারভিউ নিচ্ছি। তো আমি তো জানি যে আসলে কিভাবে ফিডব্যাক দিতে হয়, তো এবং আমি তো চেষ্টা করছি যে সেভাবে আপনাকে, আমি চেষ্টা করেছি আপনাকে সেভাবে ফিডব্যাক দিতে, এবং আপনি যখন আমার সামনে, আপনি একজন প্রফেশনালের সামনে যখন ইন্টারভিউয়ের প্র্যাকটিসটা করছেন তখন আপনার কনফিডেন্সটা এমনি বেড়ে যাওয়ার কথা, কারণ আপনি তো রাইট ফিডব্যাকটা পাচ্ছেন যে আপনার কোন জায়গায় উন্নত করা দরকার, এবং আপনি নিজে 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 নিজেই কিন্তু এরপরে আপনার নিজেকে সুন্দরভাবে ডেভেলপ করেছেন। তো দর্শকদের উদ্দেশ্যে বলবো, আসলে নিজেকে ডেভেলপ করতে হলে প্র্যাকটিস দরকার, সঠিক গাইডলাইন দরকার, আর আরেকটা জিনিস দরকার হচ্ছে নিজের চেষ্টা। জান্নাত আপু আজকে এই স্পন্সরশিপ জবটা ম্যানেজ করেছেন একমাত্র নিজের চেষ্টায়, আমি মনে করি, এবং আল্লাহ তাআলার রহমত অবশ্যই। আপু, এখন তো আপনি অলরেডি জয়েন করেছেন, NHS এর জব এক্সপেরিয়েন্সটা যদি লাস্ট, এটা আমাদের লাস্ট কোয়েশ্চেন, যে এক্সপেরিয়েন্সটা যদি একটু শেয়ার করেন কেমন লাগছে, দর্শক সবাই জানুক, দর্শক একটু অনুপ্রাণিত হোক।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, যেহেতু বর্তমানে আমি একজন থিয়েটার ওয়ার্কার, সো এখন বর্তমানে আমার মানে ফার্স্ট উইক 5 ডেজ আমি কাজ করলাম আমার জাস্ট কিছু ইন্ডাকশন নিয়ে। নেক্সট উইক আমার কাজ আছে কেয়ার সার্টিফিকেট। যেহেতু ইন্ডাকশন আমি কাজ করছি, যেহেতু অনেকের সাথে ট্রাস্টের পরিচয় হয়েছে, দেন ক্লাসে অনেক ক্লাসমেট পাইছি। শুধু বলতে গেলে আমি বাঙালি, আর যেহেতু কোনো বাঙালি নেই, সবাই এদেশে ব্রিটিশ, সবাই অনেক কোঅপারেট করছে, অনেক ফ্রেন্ডলি। অ্যান্ড সব থেকে মজার ব্যাপার হচ্ছে কি জানেন, যখন আপনি NHS এর মতো একটা জায়গায় কাজ করবেন না, তখন শুধু আপনি যে প্রাউড ফিল করবেন সেটা কিন্তু না, আপনার ফ্যামিলি মেম্বার বলেন, আপনার ফ্রেন্ডস যারা বলেন বা আপনার আশেপাশে, ওরাও অনেকটা প্রাউড ফিল করে যে না, আমার থেকে আমার ফ্যামিলি পার্সন বা আমার একটা ফ্রেন্ড একটা ভালো জায়গায় জব করতেছে। অ্যান্ড আপনি যখন ওই রকম একটা জায়গায় চলে যাবেন, কারণ NHS এমন একটা জায়গা, ওরা আপনাকে অনেক ধরনের স্কোপ দিবে, সেটা নিজেকে মনে করেন নিজেকে আপনি কিভাবে আরো ভালো জায়গা নিয়ে যেতে পারেন, কিভাবে নিজের ক্যারিয়ারটাকে প্রোগ্রেস করতে পারেন, সেটাই হচ্ছে NHS এর মতো একটা জায়গা। তো যখন আমি কাজ করি যাই, ওরা আসলেই মানে অনেক হেল্প করে। যখন আমি কিছু বুঝি না বা কখনো কোনো প্রবলেম সাথে সাথে সলভ করা ট্রাই করে। আসলেই মানে খুব ভালো লাগে এরকম জায়গায় কাজ করে। লং টাইম শিফট, যেহেতু 12 আওয়ার্সের শিফট, বাট কষ্টটা কখনো মনে হয় না কষ্ট। কারণ হচ্ছে কি, আশেপাশে যে পরিবেশ বলেন, এনভায়রনমেন্ট যেটা, বা স্টাফ কলিগ যারা আছে, ওরা এতটাই হেল্পফুল যে ওরা আপনাকে কন্টিনিউয়াস চাইবে যে কীভাবে প্রবলেম সর্ট আউট করে, কীভাবে একটা মানে একজন কলিগ বলেন বা আমার একটা স্টাফকে কিভাবে সঠিকভাবে গাইডলাইন করা যায়, ওরা এটা সবসময় ট্রাই করে।
এক্স্যাক্টলি, খুবই ইনক্লুসিভ একটা এনভায়রনমেন্ট। দুইটা ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট কিন্তু আপনি তুলে ধরলেন। এক হচ্ছে NHS এর জব অভিজ্ঞতা, সেটা হচ্ছে খুবই বড় একটা অভিজ্ঞতা এবং এখানে কোনো বাংলাদেশি নাই। কিন্তু দেখেন, আমরা এই জায়গাটাতে সবচেয়ে বেশি স্ট্রাগল করছি। আমার এখানে যদি আমার আরও 2-3 জন বাংলাদেশি ভাই বোন থাকতো, তাহলে কিন্তু আমার আরও অনেক বেশি ভালো লাগতো। আমি আমার একটা হোমলি এনভায়রনমেন্ট সেখানে পেতাম। আমরা আসলে ওটা নিয়েই কাজ করছি যে হচ্ছে কেন আমাদের শিক্ষিত লোকজন, কেন যারা স্বশিক্ষিত হতে চায়, শুধু সুশিক্ষিত না, স্বশিক্ষিত যারা হতে চায়, যারা নিজেরা চেষ্টা করতে চায় এবং চেষ্টার মাধ্যমে সফলতা পেতে চায়, তারা যাতে এখানে আসে এবং আসার পর একটা ভালো একটা আমরা NHS কমিউনিটি, শুধু NHS কমিউনিটি যে একটা কর্পোরেট কমিউনিটি যাতে আমরা ইউকেতে গড়ে তুলতে পারি, সেটার একটা চেষ্টা। আর আরেকটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে ভালো একটা জায়গায় জব করলে যে ফ্যামিলি কিভাবে প্রাউড ফিল করে, ফ্যামিলির মুখে কিভাবে হাসি তোলা মানে ফুটিয়ে তোলা যায়, সেটি কিন্তু আসলে ভালো একটা জায়গায় জব করলে কিন্তু সেটার মাধ্যমে সম্ভব। জান্নাত আপু, অনেক ধন্যবাদ আমাদের ভিডিওতে আসার জন্য। আসলে আমি কোনো সাকসেস স্টোরি নর্মালি শেয়ার করি না, কিন্তু আসলে আজকে ভাবলাম যে সাকসেস স্টোরিটা শেয়ার করি, because এটার থেকে মানুষের অনেক সাহস পাওয়ার, অনেক অনুপ্রাণিত হওয়ার গল্প আছে এবং অনেক কিছু আছে যেখানে আসলে চেষ্টা করলে সম্ভব এবং স্ক্যাম থেকে আমরা যাতে দূরে থাকি, আমরা যাতে নিজেরা চেষ্টা করি, চেষ্টার মাধ্যমে নিজে দেখেন, নিজে জব অ্যাপ্লিকেশন করেছেন, আপনার সাবমিশন আমি করিনি, আপনি ইন্টারভিউতে নিজে ফেস করেছেন, নিজে বোল্ডলি অ্যান্সার দিয়েছেন এবং যার কারণে কিন্তু আলহামদুলিল্লাহ আপনি সফল। এবং স্পন্সরশিপ জব, এটা তো শুধু জব না NHS এর, অনেকে NHS জবই পান না, জব উইথ স্পন্সরশিপ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া।
হ্যাঁ, আমি আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে মানে আমি যখন তোকে বলছিলাম যে আমি বাংলাদেশে নার্সিং কমপ্লিট করছি, যেহেতু এখানে আমি একটু এরকম ভালোভাবে কোনো প্রপার গাইডলাইন পাইনি, আমি চাই নার্স হতে। আমার খুব করে মনে হয় লাইন ম্যানেজারের কথা, যিনি আসলে অনেক হেল্প করছে, উনি সাথে সাথে ওনার ওস্কি টিমের সাথে কথা বলে দিয়েছিলেন আমরা যে হ্যাঁ আমার স্টাফ এরকম চায়। ওরা সাথে সাথে ওকে ফাইন, ওকে আমরা ফ্রিভাবে ট্রেনিং করবো ওস্কির জন্য, ওকে বলো কোনো ওয়ারি না করার জন্য। সাথে সাথে ওরা HR সাথে কথা বলছিল, দেন HR ওদেরকে কনফার্ম করছিল, দেন ওরা সাথে সাথে আমাকে ওটা কনফার্ম করে যে হ্যাঁ তুমি আমার কাছ থেকে সাপোর্ট পাবে, যেহেতু তুমি নার্সিং কমপ্লিট করেছো, তুমি যদি নার্স হতে চাও, সো আমরা তোমার যতটুকু দরকার আমরা তোমার সাপোর্ট করবো।
এক্স্যাক্টলি, আরও একটা গুরুত্বপূর্ণ point, thank you very much. যে কেন সেটা হচ্ছে যে দেখেন, আমরা এখানে আসার পরে আবার অনেকে NVQ 3 level, তারপরে এরকম 1 বছরের 1.5 বছরের কোর্স, টাকা পয়সা খরচ অনেক কিছু করতে হয়। আপনি NHS এ ঢোকেন, NHS will carry you up, আপনাকে তারাই টেনে নিয়ে যাবে, তারাই ট্রেনিং করাবে, ফ্রি ট্রেনিং এবং ওয়ার্ল্ড মানে বিশ্ববিখ্যাত ট্রেনিং তারা করাবে। সেখানে আপনাকে কোনো এজেন্সির মাধ্যমে ট্রেনিং করতে হবে না, টাকা পয়সা খরচ করতে হবে না। এবং আপনি যে
হ্যাঁ ভাইয়া, একটা কথা বলি আমি, যেহেতু আপনি বললেন যে এখানে যে কোর্সগুলো টাকা পয়সা, আমি রিসেন্টলি কিছুদিন ফেসবুকে দেখছি যে কিছু ধরনের গ্রুপ মনে করেন যে হ্যাঁ এরকম কোর্স করালে এই টাকা দিবেন আপনি NHS, আসলে ওইটা না। NHS যখন আপনি নিজে ঢুকে যাবেন, ওরা নিজের গরজেই আপনাকে কোর্সগুলো করাবে, কারণ ওরা চায় ওদের স্টাফগুলা যাতে স্কিলফুল হয়।
এক্স্যাক্টলি, এটাই হচ্ছে একটা ভালো অর্গানাইজেশনের মূলনীতি, যে তাদের স্টাফরা স্কিলফুল হবে, তাদের কাজের ক্ষেত্রে অবদান রাখতে পারবে। জান্নাত আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি শেষে দর্শকদের উদ্দেশ্যে আপনার শেষ কিছু কথা বলতে চান, বলতে পারেন।
হ্যাঁ ভাইয়া, তো আমি আসলে দর্শকদের সাথে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে NHS job করার ক্ষেত্রে নিজস্ব ইচ্ছা, স্বইচ্ছার খুবই প্রয়োজন, প্লাস হচ্ছে প্রপার একটা গাইডলাইনের প্রয়োজন, যেটা আপনাকে সঠিকভাবে দিশা দেখাবে যে কোন পথে হেঁটে গেলে আমি সঠিক রাস্তা খুঁজে পাবো। এবং আমি মনে করি যে একজন ভালো মেন্টরও প্রয়োজন, যে কিনা আমাকে প্রপার একটা গাইডলাইন দিতে পারবে যে হ্যাঁ তুমি এইভাবে কাজটা করো, তাহলে হয়তো বা এই মানে আমরা এই রেজাল্টটা পেতে পারি বা এই ফলটা যাতে কিনা ফলপ্রসূ হয় আমাদের কাজটা।
Thank you so much. আমি মনে করি আপু, আপনার সাথে সাথে অনেক মানুষজন তারা অনুপ্রাণিত হবেন, তারা সঠিক পথে যাবেন। আর সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। জান্নাত আপু ভালো থাকবেন, আপনার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন।
জি ভাইয়া, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনার জন্য অনেক দোয়া রইল, যেহেতু আপনি অনেক সাহায্য করছেন আমাকে।
No problem, no problem in that. এবং দর্শক, আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা ভিডিওটি দেখুন, দেখে এখান থেকে অনুপ্রাণিত হন এবং আপনারাও ইউকের বিভিন্ন জায়গায় আপনাদের পদচারণায় মুগ্ধ হোক, এই দোয়া করছি এবং এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।